হে গাইস, এই দেখো আমার বান্ধবীর বাড়ি এসেছি। ও আমার জন্য কি বানিয়েছে দেখো, নিজে হাতে গরম গরম মোমো বানিয়েছে। দেখো একদম পুরো স্টিম মোমো, ধোঁয়া উঠছে, তাই না? আর ভেতরে দিয়েছে ঠুসে ঠুসে চিকেনের স্টাফিং। দেখতে তো যতটা সুন্দর হয়েছে, খেতে তো দুর্দান্ত। কারণ আমি আগের প্লেট একটা খাওয়া হয়ে গেছে, টেস্ট করে তারপর তোমাদেরকে বলছি। দেখেছো, বাড়িতে বানানো মোমোর স্বাদই আলাদা। আর মোমোটা যদি হয় বান্ধবীর হাতে, তাহলে তো স্বাদ তো আরও দ্বিগুণ বেড়ে যায়, তাই না? তোমরা কে কে আমার বান্ধবীর হাতের মোমো খাবে, তাহলে তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসো আর কমেন্টে বলো, আমি তোমাকে আমার বান্ধবীর বাড়ি নিয়ে যাব মোমো খাওয়াতে, ঠিক আছে? ও মোমো দারুণ বানাতে পারে। তো এই শীতের দুপুরে গরমা গরম মোমো হলে মন্দ হয় না। তো ধোঁয়া উঠছে, বুঝতেই পারছো গরম আছে। আমি আর সময় নষ্ট করব না, আমি তাড়াতাড়ি খেয়ে নিই আর তোমরা দেখো মোমোটা। খেতে হবে না, খেতে হলে আমার সাথে যোগাযোগ করতে হবে, আমার বাড়ি আসতে হবে। ওকে ফ্রেন্ডস, তো আজকের মতন মিনি ব্লগটা এই পর্যন্ত। Tata, bye.
বলছি ইয়ে।